দয়ার নবী মোস্তফা জন্মভূমি ছাড়িয়া আলীকে শুইয়ে দিলেন নিজের বিছানায়, আলীকে শুইয়ে দিলেন নিজের বিছানায়। দয়ার নবী মোস্তফা জন্মভূমি ছাড়িয়া। গভীর রাত, এ রব্বুল আলামিন, 1টা বাজে। আল্লাহ গো, মায়ের মুখটা বড় মনে পড়ছে। আল্লাহ, মাকে স্মরণ করে, আল্লাহ তোমাকে স্মরণ করে 10 জন ভাই আমার, এ আল্লাহ 10,000 টাকায় 1000 করে দিয়েছে। আল্লাহ, মায়ের কবরটাকে জান্নাতের টুকরায় পরিণত করে দাও। আল্লাহ, তোমার ফেরেশতারা আসমানের দুনিয়ার ভিতরে নেমে এসেছে। আল্লাহ, যে ভাইগুলা দান করেছে, আল্লাহ তাদের মায়ের কবরকে জান্নাতের টুকরায় পরিণত করে দাও। আল্লাহুম্মা বারিক আলাইহি, আল্লাহুম্মা বারিক আহলিহি ওয়া মালিহি ওয়া বাইতিহি। এ রব্বুল আলামিন, এ দানির দানকে তুমি সাদরে কবুল করে নাও। আয় রব্বুল আলামিন, মায়ের রক্ত পান করে দুনিয়ার বুকে বেঁচে আছি। এ আল্লাহ, মায়ের জন্য দিয়েছে। আল্লাহ, আল্লাহ মাকে তুমি কবুল করে নাও। কামা রব্বায়ানি সগীরা। এইবার খাদিজা কি বলছে দেখেন, খাদিজার ভাষণটা শুনেন কেমন। মা বোন, আপনারা তো গলার দিলেন না, কানের দিলেন না। আমি তো আর ওই বক্তাদের মতো গান বলি না যে সব সখীরে পার করিতে নাকি, হ্যাঁ, ওই রকম বলি না। তো যাই হোক, এ নিয়ে ভাইরাল চলছে আপনার এই ইউটিউবে, আপনার ইতে ভাইরাল চলছে সব। তো মা বোনের আমার, আপনাদের সোনাগুলো পাঠিয়ে দেন, একটা দোয়া করে দিই আপনাদের জন্য। মা খাদিজা কি বলছেন এবার শুনেন, ভাষণটা শুনেন। মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছেন, ও বিশ্ব নবী গো, ও মুহাম্মদ, আমার যত গাড়ি, আমার যত বাড়ি, আমার যত ধন সম্পদ, আমার যত জমি, আমার যত জায়গা, আমার যত উট, আমার যত দুম্বা, আমার যত ভেড়া, আমার যত সোনা, আমার যত চাঁদি, আমার যতগুলি মাল আছে, আমি আজকে সব তোমার হাতে তুলে দিলাম।
বিশ্ব নবী আমার বলছেন, খাদিজা রে, আমাকে সব তুমি দিয়ে দিচ্ছ, ঠিক আছে, কিন্তু আমি এমন একটা মানুষ, মাল আমার কাছে থাকলে মাল রাখার চাইতে মাল বিলিয়ে দেওয়াটা আমি বেশি পছন্দ করি। বন্ধুরে আমার, মা খাদিজা এই ভাষণ শোনার পরে বলছে, আজকে আমি অন্দর মহলে হয়ে যাব, আর মালকিন থাকবো না। আজকে খাদিজা বলবে, মোহাম্মদ বলবে তো খাদিজা বলবে, খাদিজা মোহাম্মদ ঘরের বাইরে যেতে বলবে তো খাদিজা যাবে, নচেত যাবে না। খাদিজা মোহাম্মদ আজকে উঠতে বলবে তো খাদিজা উঠবে। মোহাম্মদ যা বলবে আমি আজকে ঘরের ভিতরে হয়ে গেলাম, আমি আজকে ঘরের ভিতরে আর রইব না, আজকে ঘরের ভিতরে আমি থাকবো, মোহাম্মদ যা বলবে আমি তাই করব, আমি অন্দর মহলের মানুষ হয়ে গেলাম। বন্ধুরে আমার, ভাইরা আমার, মা বোনের আমার, মা খাদিজার এত আল্লাহ ভীরুতা ছিল, তিনি বিশ্ব নবীর জন্য খাবার নিয়ে যেতেন গার হিরাতে, গারে হিরাতে খাবার নিয়ে যেতেন। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর পক্ষ থেকে এসে বলল, ও জিবরাইল, ওই যে ওই মেয়েটা আসছে, ওই মেয়েটা হলো খাদিজা, ওর হাতে আছে তরকারি, ওর হাতে আছে রুটি, ওর হাতে আছে তরকারি, ওর হাতে আছে খাবারের পোটলা। বিশ্ব নবীর কাছে যেমনি আসবে মেয়েটাকে সালাম দিয়ে দেবে। বিশ্ব নবীর কাছে এসেছে মা খাদিজা, বলছে খাদিজা, তোমার জন্য আজকে সংবাদ আছে, তোমার জন্য ভালো সংবাদ আছে। বলে কি এমন সংবাদ বলো? বলে আল্লাহ তোমাকে সালাম দিয়ে পাঠিয়ে দিয়েছেন। মা খাদিজা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আল্লাহ আসমানের উপরে জমিনের নিচে, আমি এমন একজন খাকসার বান্দি, আমি আল্লাহর সালামের জবাব কি করে দিতে হয় আমি খাদিজা জানি না, জানি না। ইয়া রাসূলুল্লাহ, আপনি আল্লাহর সালামের জবাবটা দিয়ে দেন। মামুনি কি আছিস বাবু? তোমার আব্বা তোমাকে ডাকছে, তুমি ওখানে চলে যাও। জি ভাইয়ের আমার টাইম আর 8 মিনিট আছে আপনাদের সম্মুখে। 8 মিনিটে আপনাকে একটা জবরদস্ত কথা বলে যাব, যে জবরদস্ত কথাটি হলো জান্নাতের ভিতরে একটা জান্নাত আছে। এই কথাটা বলে শেষ আমার বক্তব্য। আপনারা চাইলেও আর পাবেন, আবার যদি আল্লাহ করায় সামনে। জি, জান্নাতের ভিতরে একটা জান্নাত ঘর আমরা তৈরি করা আছে। আশ্চর্য লাগছে না কথাটা? হাদিস দিয়ে বুঝাবো।
ইন্না ফিল জান্নাতি গুরফাতান, জান্নাতের ভিতরে একটা কামরা আছে। কামরাটা কেমন? ইয়ারা যাহিরুহা মিন বাতিনিহা ওয়া বাতিনুহা মিন যাহিরিহা। জান্নাতের ভিতর থেকে বাইরের দৃশ্যটা অটোমেটিকলি দেখা যাবে, আবার বাহির থেকে ভিতরের দৃশ্যটা অটোমেটিকলি দেখা যাবে। এমন জান্নাতের ভিতরে তিন শ্রেণীর মানুষ থাকবে, তারা কারা? নাম্বার 1, আ'আদ্দাহাল্লাহু ইতআমুত তাআম, যারা এতিম মিসকিন অসহায়দেরকে খাবার দান করবে। যারা এতিম মিসকিন অসহায়দেরকে খাবার দান করবে, আল্লাহর নবী বলেছেন ওই ব্যক্তি ওই জান্নাতের ভিতরে থাকবে। বন্ধুরে আমার, পাঁচটা ছেলে আপনার এখানে ফারেক হয়েছে, ওদের খরচাপাতি কেমন হয়েছে আমি জানি না।
কত করে খরচা হয়েছে ওদের পিছনে এক একজনের জানতে বলতে পারবেন? আনিকুল সাহেব কত করে?
এক একজনের পিছনে 4000 টাকা করে খরচ হয়েছে, তার মানে
পাঁচজন হয়েছে তো? পাঁচজন তো
পাঁচজন হয়েছে, তাহলে 4 5 20,000 টাকা। আমি চারজনের, পাঁচজনের, চারজনের নাম ঘোষণা করব। এই পাগড়ি এবং লাঠি, শেরওয়ানি, জুব্বা চারজন মানুষ দেবেন। কে আছেন? আপনাকে তৈরি তো করাই হয়ে গেছে। যারা এতিম মিসকিন অসহায়দেরকে খাবার দান করবে, এরা ওই জান্নাতের ভিতরে থাকবে। আমি চারজনের নাম ঘোষণা করব, মতান্তরে আমি আট জনের নাম ঘোষণা করব। 2000 করে ওয়াদা আপনারা লিখে দেন। আটজন মানুষ 2000 করে কেউ নগদেও দিতে পারেন, আলহামদুলিল্লাহ, যে আমি 4000 দিয়ে দিলাম, আমি 2000 দিয়ে দিলাম, দিতেও পারেন। আমি অফার দিলাম আপনাকে। এর মধ্যে একটা বক্তা বসে আছে, বক্তা সাহেব বসে আছেন, আমি এর মধ্যে আপনাদেরকে একটা কথা বুঝিয়ে দিই, ভালো করে শুনেন। আপনার ছেলেটাকে আপনি মাদ্রাসায় ভর্তি করেছেন বল্লালপুরে,
কি যেন মাদ্রাসাটার নাম আপনাদের?
আল জামিয়াতুল ইয়াতিমিয়া হিফজুল
কোরআন ট্রাস্ট। তো ভাই, আপনার বাড়ি হচ্ছে উমরপুরে, আপনার ছেলেটাকে এই মাদ্রাসায় ভর্তি করেছেন হিফজে। মাওলানা আব্দুল গাফফার সাহেবকে ফোন করেছেন, উনি এসেছেন, আনিকুল ভাইকে ফোন করেছেন, এসেছেন যে ভাই আমার ছেলেটা এখানে রেখে দিয়ে গেলাম, আমি চলে। 3 মাস পরে আপনি আপনার স্ত্রী আর আপনি দেখতে এসেছেন, গেটের বাইরে দাঁড়িয়ে আছেন, ছেলেটার নাম ধরে ডাকছেন, বাবা আনোয়ার, বাবা আনোয়ার আমার কাছে এসো, আপনি আর আপনি আপনার স্ত্রী এসেছেন।
আনোয়ার যেমনি বলে মায়ের ডাক শুনতে পেয়েছে, আনোয়ার দৌড়ে গিয়ে মায়ের গলা চেপে ধরে
ধরিয়ে ধরিয়ে কান্না করছে। মা গায়ে হাত বোলাচ্ছে আর বলছেন, বাবা আনোয়ার কাঁদিস না, কাঁদিস না। ছেলে তাও জোরে কান্না করে। মা বলছে, তোর কাঁদার কারণ কি বল? বলে, মা এমন আলু দেয় ওগুলা খেতে পারি না, মা এমন ডাল দেয় ডালটার মুসুরি থাকে না, ডালের বিন্দু মাত্র কিছু থাকে না। মা গো, যখন রাত্রিতে শুয়ে পড়ি মা, যখন রাত্রিতে শুয়ে পড়ি মা, তোমার কোলটাকে মনে পড়ে মা। আমি ওমরপুরে থাকতাম, জঙ্গিপুরের ছেলেদের সঙ্গে খেলা করতাম, কেন তুমি আমাকে 7-8 বছরে আমাকে মাদ্রাসায় কেন ভর্তি করলে? ও আব্বা, আমি তোমার কোলে চাপতে পাই না, আব্বা তুমি আমাকে মাদ্রাসায় কেন ভর্তি করলে, কিসের জন্য করলে বলো? মাও কাঁদে, ছেলেও কাঁদে, আব্বাও কাঁদে। মা ডুকরে কেঁদে উঠে বলছে, বাবা আনোয়ার, এমনি তোমাকে মাদ্রাসায় ভর্তি করি নাই রে বাবা, আমি যেদিন মারা যাব আমার কাফনে এখানে একটা বান্ধন থাকবে, আমার একটা মাজার দিকে বান্ধন থাকবে, পায়ের দিকে একটা বান্ধন থাকবে, মসজিদের খাট, মসজিদের খাট আমার বাড়িতে যাবে। আমি খাটে যখন এমনি ভাবে শুয়ে থাকবো কাফন পরা অবস্থাতে, বাবা আনোয়ার তুমি আমার লাশের সামনে গিয়ে আমার জানাজার সালাত আদায় করবে, আমি মরে গিয়েও যেন সুখ পেয়ে যাব। তুমি আমার লাশের সামনে বলবে, আল্লাহুম্মা গফির লাহু ওয়ারহামহু, আল্লাহুম্মা গফির লি হাইয়িনা ওয়া মাইয়িতিনা।
তুমি আমার কবরের কাছে গিয়ে বলবে,
রব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। বাবুরে, আমি মরে গিয়েও যেন শান্তি পেয়ে যাব।
মরে যাওয়ার পরে
আমি তোমার কচি কণ্ঠে দোয়া শুনতে পাবো, এজন্য আমি তোমাকে মাদ্রাসায় দিয়েছি। বাবুরে, দুঃখ করিও না, এখানে পড়াশোনা করো, দুঃখ করিও না, কোরআন মাজিদ পড়ো, দুঃখ করিও না, হাদিস পড়ো, দুঃখ করিও না, কোরআন মাজিদ মুখস্থ করো। যেদিন মারা যাব সেদিন সুখ পেয়ে যাব।
অনেক বলার ছিল, যাক আমি লাস্ট কথা আপনাদেরকে বলছি। চারজন মানুষ আপনারা, আটজন মানুষ আপনারা 2000 করে দেন, না দিলে আমি নামছি না। দেন ভাই, আল্লাহ রাস্তায় দেন। আটজন মানুষ 2000 করে দেন, ছেলেদের খরচাটা হয়ে যায়। আল্লাহ রাসূল বলছেন, আ'আদ্দাহাল্লাহু ইতামুত তাম, এতিম মিসকিন অসহায়দেরকে যারা এ দান করবে, এতিম মিসকিনদেরকে মাদ্রাসার তালমিমদেরকে যারা দেখবে, তারা ওই জান্নাতের ভিতরে থাকবে। ভাইয়েরা আমার, দেন, আপনি একজনও দিতে পারেন যে আমি একাই দেব। দেন ভাই আমার। মাশাআল্লাহ, মাদ্রাসার সেকেন্ড মাওলানা আখতারুল ইসলাম সাহেব তিনি দিয়েছেন 2000 টাকা। লিল্লাহি তাকবীর। আল্লাহুম্মা বারাকা আহলিহি ওয়া মালিহি ওয়া বাইতিহি। এক হয়ে গেল। মাশাআল্লাহ, জরিনা বিবি 1000 টাকা, 1000 টাকা, 3000 হলো। আসেন ভাইরা আমার, 1000, 500, 200, 100, যে যেমন ভাবে পারবেন আমাকে 4 5 20,000 টাকা পুজিয়ে দেন। যদি কেউ মনে করেন আমার হাতে দেব, ইনশাআল্লাহ দেন, কোনো সমস্যা নাই। 100, 200, আমি একটা চাদর আপনাদের কাছে পাঠিয়ে দিই। মাশাআল্লাহ, আপনি দিলেন? ও ভাইজান দিলেন, মাশাআল্লাহ। আমাদের সুযোগ্য মানুষ তিনি দিয়েছেন। দয়াল কি হলো, আবার উঠলেন কেন? এ ভাই ভালো বক্তা আছে, উঠেন, উঠেন না, উঠেন না, বসেন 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 বসেন, বৈশা যান, বসেন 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 বসেন। উনি তো মুরব্বী নন যে উহু হু বলবো, মুরব্বী নয় যে, তার জন্য বললাম। এখনকার বিভিন্ন রকমের জিকির, একটা জিকির আপনাদের সামনে বলি। একজন নালায়েক সেদিন নেটে বলছে, ছি ছি, কথাটা খারাপ লাগছে জানেন তো। ওহো আমার দরদি, বলা যাবে আমার মুখে মানাবে না। জি আসেন ভাইয়ের আমার, 200, 100, 500, 200, 300 চাদর পাঠিয়ে দেন না ভাইদের কাছে। ভাই মাশাআল্লাহ, ভাই আমার এসেছেন, মাশাআল্লাহ। কি নাম ভাই? নূর ইসলাম, ইসলামের আলো, ঘরে ঘরে জালো নূর ইসলাম, তিনি দিয়েছেন 1000। তাহলে ওখানে হলো আপনার 3000, 1000, 4000, একজনে দিল 5000 টাকা হয়ে গেছে। আর দেন মাশাআল্লাহ, কে আছে? 100 200 গুলো দেন না, ভাই যান না, আপনি যান, চাদরে ফেলে দেন আপনার 100 করে 200 করে চাদরে ফেলে দেন। 1000, 500, 200, যে যা পারবেন যেমন ভাবে পারবেন দিয়ে দেন, আর কেউ উঠবেন না দ্বিধায়। মা বোনদের কাছে একটা লোক পাঠিয়ে দেন। ভাই আনিকুল আপনি যান, মায়েদের কাছে যান, মায়ের আমার দেবে।
দয়ার নবী মুস্তাফা জন্মভূমি ছাড়িয়া
আলীকে শুইয়ে দিলেন নিজের বিছানায়, আলীকে শুইয়ে দিলেন নিজের বিছানায়। তাই নবীজি গভীর রাতে আবু বকরকে সঙ্গে নিয়ে, ভাই আমি ছেড়ে দিচ্ছি, আপনারা
আছেন
জি চলে যায় না ভাই, ও ভাই জোর হাত করছি, চলে যায় না, চলে যায় না।
বেনামিতে মেয়ে মল তো ওটা বলেছি তো, ওটা বলেছি।
জারিনা জুলুমের শাশুড়ি 1000 টাকা, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আচ্ছা, আপনাদের মজলিস ভেঙে যাচ্ছে বলে আমি ছাড়ছি, আপনারা কমিটির লোক কিছু মনে করিয়েন না, আমার 2 মিনিট এমনিতেই পার হয়ে গেছে। মা বোন যদি কেউ জানো তো দিয়ে দেন।
দয়ার নবী মুস্তাফা
ছেড়ে দেবো নাকি সভাপতি সাহেবকে? ছেড়ে দেবো, ছেড়ে দেবো, ছেড়ে দেবো।
দয়ার নবী মুস্তাফা জন্মভূমি ছাড়িয়া আলীকে শুইয়ে দিলেন নিজের বিছানায়, আলীকে শুইয়ে দিলেন নিজের বিছানায়। তাই নবীজি গভীর রাতে আবু বকরকে সঙ্গে নিয়ে ইসমে আজম পড়ে নবী সামনের দিকে যায়, আলীকে শুইয়ে দিলেন নিজের বিছানায়।
মাইক ম্যানকে আজকের লাইট খুব সুন্দর মাইক, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। আসুন ভাইরা আমার, আর কেউ যদি দেওয়ার থাকেন আমি শেষ করে দেব।
এসছে চাদরটা, এসছে চাদরটা, এসছে।
হ্যাঁ চাদরটা নিয়ে আসেন ভাই, আমি শেষ করছি।
সালাম সালাম হাজার সালাম, এবার আমি বিদায় নিলাম। বিদায় কালে আমি আপনাদের কি দেব উপহার, বাংলায় নাও ভালোবাসা, হিন্দিতে নাও প্যার। যাবার বেলায় এই অভাগা আপনাদের জানাই, সুখে থাকেন ভালো থাকেন, আমি চলে যাই।
বান্দা খোলা বাড়ি আমার, নদিয়া জেলা, নামটি আমার বিলাল হোসেন, শোনো সর্বজনা। আপনাদেরই দোয়ার বরকতে বলছি আমি তাই, সুখে থাকেন আল্লাহর রহমতে, সুখে থাকেন, ভালো থাকেন, আমি চলে যাই। সুখে থাকেন, ভালো থাকেন, আমি চলে যাই। ভাই হায়াত বাকি তো মোলাকাত বাকি, কি বলেছি আপনাদের সামনে নিজেও জানি না, হব্বা তব্বা করে হয়তো কিছু বলেছি, আপনারা আমাকে আল্লাহর ওয়াস্তে ক্ষমা করে দিয়েন। আর মাদ্রাসা কর্তৃপক্ষকে বলবো আমাকে একটু দয়া করে বাস ধরিয়ে দিয়েন, আমি 6 দিন পরে বাড়ি যাবো আজকে, একটু দয়া করে আমার বিল টিল সব মিটিয়ে দিয়ে দিয়ে আমাকে একটু বাসটা ধরিয়ে দিন, আমি একটু বাড়ি যাব। আপনাদের কাছে থেকে বিদায় নিচ্ছি, আপনারা আমার জন্য দোয়া করবেন। রুমেলা 1000 লিল্লাহি তাকবীর, রফিকুল 1000 টাকা লিল্লাহি তাকবীর। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি, আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করব। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করব। মা বোন আপনাদের জন্য হয়তো কিছু বলতে পারিনি, আপনারা ক্ষমা করে দিয়েন। আর যদি কারোর নাম্বার প্রয়োজন থাকে আপনারা লিখে নিতে পারেন, সমস্যা নাই। পরবর্তী সময়ে কিছু ফতোয়া ফারায়েজ জিজ্ঞেস করার দরকার থাকলে করবেন, কোনো সমস্যা হবে না। জালসা প্রোগ্রামের জন্য দাওয়াত করবেন, পয়সার কথা কিছু বলবেন না, এটা অনুরোধ। যাই হোক, তো নাম্বারটা আমি বলে দিচ্ছি, আপনারা টুকে নেন। 97 32 10 99 34। নামাজের টাইমে ফোন করবেন না, একবার ফোন না তুললে আপনারা দ্বিতীয়বার করবেন না। 97 32 10 99 34, 97 32 10 99 34। আসসালামু আলাইকুম।